বাংলাদেশের মেধাবী স্টুডেন্টরা কোচিং করতে আসে আগে থেকে সবকিছু পারে তাদের দেখে তোমার কনফিডেন্স লো হয়ে যাবে তোমার মানসিক অবস্থা বিকারগ্রস্ত হয়ে যাবে এই মোমেন্টে তুমি যদি এইটা ফোকাস করো যে ওরা অলরেডি পারে আর আমি পারি না তাহলে তুমি মানসিকভাবে বিকারগ্রস্ত হয়ে মানসিকভাবে অস্বাভাবিক অবস্থায় পড়ে ফাইনালি যে ভালো করতে না

তুমি যখন উইকলি এক্সাম দিবা ডেইলি এক্সাম দিবা প্রতিনিয়ত পরীক্ষায় যদি তোমার মার্ক খারাপ আসে তাহলে নিজের কনফিডেন্স আস্তে আস্তে লো হয়ে যায় আমি কি পারবো আমাদের কি হবে হয়তো হবে না সো এই মোমেন্টগুলোতে নিজেকে ধৈর্য ধারণ করে পড়াশোনায় ফোকাস থাকাটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট তোমাকে মাথায় রাখতে হবে ফাইনাল এক্সাম চার থেকে পাঁচ মাস পরে যে ফাইনাল এক্সামটা হবে সেটাই আসলে মেইন গেম এর আগে যে এক্সামগুলো হবে এগুলো প্র্যাকটিস এক্সাম আই মে আই মে ফে